বরাবরের মতন আবারও হাজির হয়েছি মেহেদির ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মেহেদির ডিজাইন। অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করে, আপু তুমি মেহেদি দিয়ে দাও না, তোমার পার্লারে কি মেহেদির হচ্ছে কাস্টমার আসে না? আসলে মেহেদির কাস্টমার আসে, আমি এখন হচ্ছে 2 বছর হচ্ছে মেহেদির কাস্টমার ইগনোর করি। তবে হ্যাঁ, মেহেদি কিন্তু দিয়ে দেই না একেবারে তা না, পিংপংটা আছে এবং স্টুডেন্ট আছে, ওরাই বিশেষ করে বেশিরভাগ মেহেদি দিয়ে দেয়। যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন কেন আমি মেহেদি আসলে ভিডিও আপনাদের মাঝে আপলোড করি না, কারণ মাঝখানে যেই যেই কাহিনী হয়েছে সেই ভিডিও কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, ফিরে আসি আমার হচ্ছে ভিডিওতে। তো আমার পার্লারে সবসময় আমি কাবেরি মেহেদি ইউজ করি এবং সেল করি। তো যারা যারা আমার কাছ থেকে কাবেরি মেহেদি নিতে চাচ্ছেন তারা তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবং 1 নাম্বার কাবেরি মেহেদি, এই মেহেদির কালার এতটা সুন্দর হয়, আমি অনেক অনেক ভিডিও এর মাঝে আপলোড করেছি, কারণ নতুন নতুন ফলোয়ার্স হয়েছেন যারা তারা জানেন না। এবং আমার ছোটো বোনের কাছে অনেকে হচ্ছে রিং দিলে বলে যে আপু তোমার আপুকে একটু বইলো যে হচ্ছে ভিডিওটা হচ্ছে মেহেদির ডিজাইন আপলোড করতে। আবার অনেকে কমেন্টও বলে, আবার অনেকে দেখা যাচ্ছে যে মেসেঞ্জারে নক দেয়। তো বিশেষ করে আসলে ওইরকমভাবে চেক করতে পারি না, আর ওইরকমভাবে দেখা যাচ্ছে ভিডিও আগের মতন করতে পারি না, কারণ ছোট্ট একটা বেবি আছে, বাবুর আব্বুর পা ভাঙা ছিল, সব কিছু মিলিয়ে। আর বিশেষ করে মেহেদি যে দিয়ে দিত, আমি সবসময় আগে মেহেদি দিতাম। 3 বছর হচ্ছে আমি মেহেদি অনেকটাই হচ্ছে দেই না, একেবারে দেই না তা না, না পারলেই না, যেটা একেবারে হচ্ছে ইগনোর করা যায় আমি চেষ্টা করি, আর যাকে হচ্ছে ইগনোর করা যায় না তখন দেখা যাচ্ছে যে দিতেই হয়। তবে হ্যাঁ, লতা মারা যাওয়ার পরে আমার যেহেতু বিশেষ একটা কাস্টমার স্টুডেন্ট ছিল, তো ও মারা যাওয়ার পরে আসলে আমি একেবারেই ভেঙে পড়েছিলাম। 9 রাত একেবারে 9 দিন যখন একেবারে আমি ঘুমাই নাই, ওকে মানে সবসময় মিস করতাম। যেহেতু একটানা ও আমার কাছে 9 বছর ছিল, তো 18 বছর বয়স না হতেই মেয়েটা আমার হচ্ছে কাছ থেকে আসলে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ হয়তো বা আল্লাহর প্রিয় হচ্ছে বান্দা হিসেবে তার কাছে নিয়ে নিছে। তো আমি যার কারণেই হচ্ছে বিশেষ করে মেহেদিটা অনেক মিস করি এই কারণে, কারণ বিশেষ করে বেশিরভাগই মেহেদি লতায় দিয়ে দিত, আর আমি দিলে আমার মেহেদি দেওয়ার সময় দেখা যাচ্ছে অর্ধেক মেহেদি দেওয়া হয়ে গেলেও ও হচ্ছে ওই মেহেদিটা দিতে শুরু করে দিত এইরকম। আর আমি আসলে আমি আমার নিজের হাতে কখনোই মেহেদি দিতে চাই না। আমার মনে হয় 16 বছরে আমি মাত্র 3বার মেহেদি দিয়েছিলাম। আর আমাকে যখন হচ্ছে আমার নিজেকে যখন মানে আমার নিজের কাছে নিজেকে যখন অনেক খারাপ লাগে কিংবা কোনো কিছু যখন প্রকাশ করতাম লতার কাছে, তখন লতা সবসময় বলতো আপু আসো আমি তোমাকে মেহেদি দিয়ে দেই। তখন আমি এতটা পরিমাণে হচ্ছে মানে বিরক্তি হইতাম, মানে মেহেদি দেওয়াটা এবং মানে আমি মেহেদি দিয়ে দিতে খুব পছন্দ করি, কিন্তু আমার নিজের হাতে দিব এই ধৈর্যটা আমার আসলে নাই। তো বলতো তখন যে আপু তুমি যখন কাস্টমারকে দিয়ে দাও তখন কিভাবে দিয়ে দাও। আসলে এই জিনিসটা হচ্ছে মিস করি, আর বিশেষ করে এই কথাগুলো মিস করি, যার কারণে মেহেদি যখনই আমি দিতে যাই তখন ওকে আমি খুবই মিস করি। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে করে ও যেন জান্নাতবাসী হয় আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন যাতে করে আমিও হচ্ছে ওর যে হচ্ছে মায়া সেই জিনিসটা হচ্ছে একটু হচ্ছে কাটিয়ে উঠতে পারি। আসলে মাঝে মধ্যেই আবেগটা চলে আসে, যার কারণে। তো ফিরে আসি আমার ভিডিওতে আবারও। আলহামদুলিল্লাহ কাস্টমার আসছে, আবার হচ্ছে মেহেদির হচ্ছে ডিজাইন চলতেছে। কারণ কি কাস্টমাররা সামনে যেহেতু ঈদে আসবে, আর আমার নতুন স্টুডেন্ট, ওকে হচ্ছে আবারও হাতে ধরে আমি মেহেদি যেভাবে ও মেহেদি আলহামদুলিল্লাহ দিতে পারে, তারপরে হচ্ছে ওকে ওর মতন করে দিতে বলেছিলাম। আর হচ্ছে বিশেষ করে আমি একটু একটু হয়তোবা এখানে দেখিয়েছি, আমার বেশি দেখানো লাগে নাই। আলহামদুলিল্লাহ ও ভালোভাবেই দিতে পারে, তবে আরও চর্চা করলে আরও সুন্দর হবে। নেক্সট ভিডিও আমি হচ্ছে আপনাদের এরকম আরও আরও ভিডিও নিয়ে আসবো মেহেদির, যাতে করে হচ্ছে আপনারাও এরকম ডিজাইন দেখে নিজেরাও বাসায় করতে পারেন। কারণ সবসময় কিন্তু পার্লারে যেই যে ভিডিও মানে মেহেদি হাতে দিতে হবে এরকম কিন্তু হয় না। আর ঘরে বসে দেখা যাচ্ছে অবসর সময় যাদের বাচ্চা কাচ্চা থাকে তারা হচ্ছে বাচ্চা ঘুমানোর পরে দিতে হয়, তো তাদের জন্য আসলে এরকম এই ভিডিওটা আমি ভিডিও ফাস্ট করেছি, তারপরেও দেখার মতন একেবারে যে বুঝতে পারবেন না এরকমও কিন্তু না। যাই হোক, যদি কেউ যদি বুঝতে না পারেন তাহলে দেখা যাচ্ছে যে যেহেতু এটা ব্রাইডালও হয়ে গেছে মেহেদি, আবার নর্মাল ডিজাইনও মাঝখানে, কারণ কি মেহেদি হচ্ছে আমি এখানে কিন্তু দুই ধরনেরই দেখানো হয়েছে। কারণ আরাবিয়ান ডিজাইন যদি আপনারা চিন্তা করতে যান তাহলে দেখা যাচ্ছে হাতের মাঝখানে যতটুকু হচ্ছে এখানে হচ্ছে বৃত্তর ডিজাইন দেওয়া হয়েছে, সেই ডিজাইনটার উপর নির্ভর করেও কিন্তু হচ্ছে আপনারা মাঝখানের ডিজাইনটাও শুধু দিতে পারেন হাতের আঙুলে দিয়ে। তো এইরকম ডিজাইন দিলেও ভালো লাগে, আর যদি ব্রাইডাল হয় তাহলে দেখা যাচ্ছে হাতটা ঘুরিয়ে এইভাবে দিলেও ভালো লাগে। তো দুই ধরনের কিন্তু এক হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে বললেই চলে। আর মেহেদির বিষয়টা আমি কিন্তু সবসময় একটা কথা বলি, এটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, এবং হচ্ছে যখন ডিজাইন করতে যাবেন হাতের হচ্ছে উপর ক্যাপাসিটি যেই জিনিসটা, তো মেহেদি যখন দিতে যাবেন আঙুলের সাহায্যে যেভাবে প্রেস করে চাপ দিয়ে হচ্ছে মেহেদিটা বের করতে হয়, এটা কিন্তু অনেকে পারে না। তবে হ্যাঁ, আমি এটাই বলবো, ট্রাই করবেন বাসায় ঘন ঘন একটু একটু করে দিতে চেষ্টা করবেন, তাহলেই কিন্তু হচ্ছে অনেক সুন্দর ডিজাইন। প্রথমেই যে ডিজাইন অনেক সুন্দর হয় তা কিন্তু না, যার কারণ হচ্ছে আমিও কিন্তু প্রথমে যে একেবারে পেরেছিলাম তাও কিন্তু না, কারণ চেষ্টার মাধ্যমেই কিন্তু হচ্ছে ডিজাইন সুন্দর হয়। আর আমি যেটা মনে করি, অনেকে ফোনে দেখে ডিজাইন করে, তারপরে দেখা যাচ্ছে যে মনের মতন করে করে। আমি সবসময় আসলে আমি আমার মনের মতন করি। তো এই তো বলেছিলাম যে আসলে ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন আমি মেহেদি দিয়ে দিই না। আমার ছেলে এসে বারে বারে বলছিল আমি দেই, আমি দেই, আমি দেই, অনেক সুন্দর, ওয়াও। যাই হোক, ভিডিও যেহেতু আমি হচ্ছে অফ করে হচ্ছে ভয়েস দিয়েছি, যার কারণে এটা দেখাতে পারলাম না। আর অনেক ফাস্ট করেছিলাম ভিডিওটা। আমার হচ্ছে যার কারণে হচ্ছে এই জিনিসটা দেখালাম না। তবে হ্যাঁ, এরপরে যদি আবারও ভিডিও করি তাহলে অবশ্যই আপনাদের মাঝে সেই ভয়েসটা আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আর আসলে আমি ভুলে হচ্ছে ভয়েসটা একদমই অফ করে ফেলেছিলাম, যার কারণে ওর এই কথাটা দেওয়া গেল না। আমি অনেক চেষ্টা করেছিলাম যে আসলে ওই ভয়েসটা দিব, যে ভালো লাগে আসলে বেবিদের এই আওয়াজটা আধো আধো কথা বলা অনেক ভালো লাগে। আমি আরেকটা কথা বলি নাই, মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে এরপরে যে এরকম যেরকম আপনারা হচ্ছে কমেন্ট করে জানান, তারপরে হচ্ছে মেসেজে জানান যে আপু ফেসিয়ালের ভিডিও দেখতে চাচ্ছি, কিংবা খোপার ভিডিও, কিংবা হচ্ছে রান্নার ভিডিও, মেহেদির, এরকম মেহেদির ভিডিও যখনই দেখতে চেয়েছেন এতটা পরিমাণে আমার ভালো লাগছে আসলে। কারণ এরকম কেউ কমেন্ট করলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমার কোনো বিরক্ত মনে হয় না। আমি চেষ্টা করি আপনাদের মাঝে এই ধরনের ভিডিও আপলোড করতে, এটা অবশ্যই আপনারা জানেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।